মা, তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলবি জলদি বলে ফেল।
আমার রুমের কাঠটা বেশি বড় হয়ে গেছে, কেটে ওটাকে ছোট করতে হবে।
কেটে ছোট করার চেয়ে ওটা তোর বোনকে দিয়ে দে।
মা, তুমি বুঝতে পারছো না বিষয়টা।
এত বুঝে কি হবে?
রাতে আমার শীত লাগে, ঘুমাতে পারি না, একটা কম্বল লাগবে।
কম্বল তো রুমে আছে, রাতে নিয়ে যাস।
আরে মা, জড়িয়ে ধরার মতো কম্বল চাচ্ছি।
ও বাবা, এমন আবার কম্বল হয়? তা তো বাপের জন্মে শুনিনি রে।
মায়ার ছেলে মিলে কি কথা বলছো?
তোমার ছেলের নাকি রাতে শীত লাগে, তাই কম্বল চাইতেছে।
তো দাও, কম্বল তো রুমে আছেই।
আমিও তো সেটা বললাম, কিন্তু ওর নাকি জড়িয়ে ধরার মতো কম্বল লাগবে।
তোমার ছেলেকে বলে দাও, ওই কম্বল আরো কয়েক বছর পর পাবে, আগে নিজ পায়ে দাঁড়াক, তারপর ভাবা যাবে।
আমার আর বিয়ে করা হলো না রে।